সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 19শে এপ্রিল 2024 রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর এই বাইজিদ ডেয়ারি ফার্ম মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত আমরা কিছু বকনা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো শুরুতে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
শুরুতে দর্শক উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজিদ ফার্ম। আর মূলত আমি আপনার বকনা ক্রয় বিক্রয় করে থাকি। আমার কাছে কিছু নতুন নতুন বকনা থাকে, এগুলাই আসলে আমি প্রতি সপ্তাহে ইনশাল্লাহ কিছু নতুন বকনা নিয়ে আসি, কিছু পুরনো নিয়ে আসি ইনশাল্লাহ এগুলা বেচা কেনা করি। দেখেন আমার কাছে মোট তিনটা গরু দেখাবো, তিনটাই খুব ভালো পার্সেন্টের গরু, সব এসিআই বীজের বাচ্চা।
আচ্ছা, তো রোজার মাসে তো আপনার প্রোগ্রাম করা হয়নি, তো রোজার মাসে কি ব্যবসা বন্ধ রাখছিলেন?
না, রোজার মাসে আসলে ব্যবসা বন্ধ বলতে কি, রোজার মাসটা আসলে দৌড়াদৌড়ি একটু কম পারে, রোজা থাকি সবাই একটু আসলে আসা মানে চলাফেরা কম করা, ঠিক আছে, এই জন্য রোজার মাসে একটু ব্যবসাটা নিজের থেকে একটু নর্মালি করে দিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা, ঈদের পরে বাজার কেমন যাচ্ছে?
ঈদের পরে এখন তো বাজার ভালোই যাবে, কারণ ঈদের পরে আপনার সবাই কেনাকাটা করার জন্য পাল্লা পাল্লা লাগে, ঠিক আছে, গরু কেনার জন্য। কারণ রোজার ভিতরে কেউ বেরোতে পারেনি, এই জন্য একটু এখন হয়তো দাম বেশি হতে পারে। তারপরেও লোক যার কাছে কিনবে ইনশাল্লাহ দেখে শুনে কিনবে, ভালো জিনিস, ঠিক আছে।
তো চলেন আমরা ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন।
তো শুরুতে আমরা যে বকনাটা দেখতে পাচ্ছি, ঠোঁট গোলাপি, এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের একটা বাচ্চা।
এসিআই বীজের বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, এসিআই বীজের বাচ্চা, খুবই ভালো জাতের বাচ্চা কিন্তু।
গলায় ঝুল নেই, চোখের পাপড়ি টাপড়িগুলো সাদা দেখা যাচ্ছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে দেখা যান দর্শক, দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটি গরু, আর সম্পূর্ণ সুস্থ গরু, ঠিক আছে।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স হবে আনুমানিক আপনি 9 প্লাস 9 মাসের মতো হবে।
9 মাসের মতো বয়স হতে পারে।
জি জি, 9 মাসের মতো বয়স হবে।
খুরচেরটাও সাদা দেখা যাচ্ছে, নাভি নেই।
জি হ্যাঁ, তলা বাচ্চা সুন্দর করে দেখা দেন দর্শক, সুন্দরভাবে চারপাশে ঘুরে ঘুরে দেখা দেন দর্শক।
আচ্ছা, তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দিবেন আমার দর্শকদের।
সুস্থ গরু একটা লাভ ঝাপ বেশি দেখেন, চারটা নিপল দেখেন, ঠিক আছে।
একটা নিপুল সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ এই সাইড থেকে দেখা যাবে।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
আচ্ছা, এই গরুটা আমার কোনো দর্শক নিতে চাইলে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, এটা আপনার কোনো দর্শক যদি নিতে চায়, এটার দাম চাওয়া ৭৫,০০০ টাকা।
৭৫,০০০ টাকা দাম চাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত, আসলে আমি দামই চাই আপনার একদম সীমিত দাম, ঠিক আছে? হয়তো 2-1 হাজার টাকা কম বেশি করে বেচা কেনা, বেশি কিছু হবে না।
আচ্ছা, সীমিত দরদাম করে বিক্রি করে দেবেন।
জি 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 জি।
আচ্ছা, এটা আমরা আজকে দেখলাম প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চাটা।
তো সিরিয়ালের 2 নম্বরে যেটা আছে এটাও সুন্দর একটি বাচ্চা।
হ্যাঁ, খুবই সুন্দর আছে, এটাও কিন্তু এসিআই বীজের বাচ্চা।
এটাও এসিআই বীজের বাচ্চা।
হ্যাঁ, এসিআই বীজের বাচ্চা। ওর গলার থেকে একদম পিঠ পর্যন্ত স্টেটটা আছে নাকি এই জিনিসগুলো খেয়াল করে দেখেন। আর সর্বোচ্চ ভালো পার্সেন্টে করে আসলে আমি সংগ্রহ করি, এখন কতটুকু ভালো সেটা দর্শকই বুঝবে, ঠিক আছে?
আচ্ছা,
আসলে আমার কাজ ভালো, বাস্তবেও ভালো, ঠিক আছে? গরুগুলো খুবই ভালো জাতের গরু। এখন দর্শক চিনি যাচাই বাছাই করে তারপর ক্রয় করবে, যার কাছ থেকে করে, ঠিক আছে?
এটারও খুব সুন্দর খাবার খাচ্ছে এবং গলায় ঝুল নেই
হ্যাঁ, খুবই সুন্দর জাতের গরু, এরপর গরু হয় না। হ্যাঁ হ্যাঁ
এবং খুরচারটাও সাদাই দেখতে পাচ্ছি আমরা, নাভি নেই, কম্বল নেই।
জি।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এই গরুটার বয়স হচ্ছে আপনার এটা 11 মাসের মতো হবে, এটা 10 প্লাস আছে, 11 মাসের মতো হবে।
10 প্লাস।
হ্যাঁ, 11 মাস, 11-12।
মাজাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, ভারী মাজার একটি গরু।
হ্যাঁ, খুবই ভারী মাজা, ঠিক আছে?
লেজটাও হাঁটুর উপরে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর এর বাটগুলো একটু দেখাই দেন দর্শকের,
একটু তলাবারটা দেখাই দেবেন।
দেখেন দর্শক, তলা বাটটা দেখা দেন কি পরিমাণ বাট।
মাশাআল্লাহ, চারটা বাট এখনই অনেক বড় বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন দেখেন কি অবস্থা, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই গরুটা।
এই সাইড থেকে দেখাই দেন দর্শকের।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটার বয়সের কথা বলছি, এটা 11 মাস প্লাস হবে।
11-12 মাস। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
জি জি। হ্যাঁ, এই গরুটার দাম পড়বে কোনো দর্শক যদি নিতে চায়, ঠিক আছে, এটার দাম চাওয়া হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি, 1,05,000 টাকা দাম চাওয়া।
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত, আসলে আমি গরুই দামই চাই সীমিত, ঠিক আছে? এখন কোনো দর্শক যদি ইনশাল্লাহ আমার কাছে নিতে হালকা সীমিত দরদাম করে আমার কাছে নিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, সীমিত দরদাম করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি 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 জি।
সিরিয়ালের 3 নম্বরে যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি,
সিরিয়ালের 3 নম্বর এটা একটা গরু দেখেন, এটা কিন্তু আপনার একদম গরুটা সাদা, ঠিক আছে?
রানী বিটের,
অরিজিনাল একটা রানীবিটের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান জাত, সাদার জন্য সৌন্দর্যের জন্য রানীবিট বলে, কিন্তু গরুর পার্সেন্ট হাই পার্সেন্ট, বুঝছেন?
আর খাবার খাচ্ছে খুবই সুন্দর।
চামচুতে এত পরিমাণ পাতলা, হ্যাঁ খুবই পাতলা গরু, মানে সাদা গরুর ভিতরে এত চামচা কিন্তু পাতলা না, কিন্তু এই গরুটার ভিতরে এত পরিমাণ চামচা পাতলা। আর গরুটা খুবই একটা ভালো পার্সেন্টেজ গরু, গলা টলা দেখেন, ঠিক আছে? আর মাথাটা দেখেন, এখান থেকে স্টিল আছে কিনা এটা দেখেন, মানে খুবই একটা ভালো জাতের গরু, ঠিক আছে?
চারটা সাদা দেখতে পাচ্ছি আমরা, নাভি নেই।
অরিজিনাল একটা হাইব্রিড জাতের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের একটা বাচ্চা।
আচ্ছা, মাজাটাও ভারী মাজার গরু একটু,
মাথাটা অনেক ভারী, এর বাটগুলো একটু দেখাই দেন দর্শক, ঠিক আছে? তাহলে দর্শক বুঝবেন। দেখেন বাটগুলো দেখাই দেন, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর করে দেখেন, চারটা নিপুল দেখেন খালি, ঠিক আছে?
বাচ্চাটাও অনেক বড় বড় দেখা যাচ্ছে।
অরিজিনাল জাতের গরু দেখলে বোঝা যায়।
এই সাইড থেকে একটু দেখা দিই আমরা।
হ্যাঁ, এই সাইডটা একটু দেখা যায়,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স হবে, এটা 12 মাস প্লাস হবে এটা।
12 মাস প্লাস।
জি জি, 12 মাস প্লাস হবে এটা।
আচ্ছা, হিটে আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে?
হিটে আসার জন্য মোটামুটি গরুটা 2 মাস পারলে হিটে চলে আসে, 2 থেকে 3 মাস।
আর 2 মাসের মধ্যে হিটে চলে আসতে পারে।
হ্যাঁ, 2-3 মাস পারলে এটা হিটে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই গরুটা আপনার কোনো দর্শক যদি নিতে চায়, এটার দামটা হচ্ছে 1,15,000 টাকা। আসলে দর্শক এই দাম দেখি হয়তো অনেকে অনেক কমেন্ট করতে পারে, বাট গরু দেখি আপনি দাম দর করবেন, ঠিক আছে?
1,15,000 টাকা।
ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম।
আচ্ছা
একটা আপনি বড় গরু কিনতে গেলে, শিঙালা গরু কিনতে গেলে কিন্তু অনেক বড় অনেক দাম চায়, ঠিক আছে? আর শিঙালা গরু আর শিং ছাড়া গরু যেগুলো কিন্তু অনেক তফাৎ থাকে। যারা বীজ দেন, অনেকবার বীজ দিয়ে বড় করে ফেলাইছে, বীজ রাখে না, ওইসব গরু কিন্তু সবসময় দাম কম হবে, ঠিক আছে? আর অরিজিনাল জাতের গরুগুলো এগুলো কিন্তু এখনো বীজ পড়ে নাই, এগুলো সেফ জোনের একটা বাচ্চা, ঠিক আছে? এই গরুগুলো আপনি লালন পালন করে বীজ দিয়ে রাখেন ইনশাল্লাহ, আশা করা যায় এগুলো বীজ রাখছে। খুবই ভালো জাতের গরু, মানে হাই পার্সেন্ট একটা গরু যাকে বলা হয়। সুন্দর করে ক্যামেরা গলার থেকে একদম পিঠ পর্যন্ত স্টেট একটা গরু আছে। আর এই গরুটা অরিজিনাল একটা ডানো জাতের গরু, হাইব্রিড জাতের বাচ্চা, অনেক বড় জাতের একটা গাভী হবে ভবিষ্যতে আশা করা যায়, ঠিক আছে?
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই গরুটা আপনার দাম চাচ্ছে, এটা কোনো 10 পিস নিতে চাই, এটা করলামই তো আপনি 1,15,000 টাকা। আর বয়স আছে এটা 12 মাস।
1,15,000 টাকা দাম চাচ্ছেন, এর মাঝে কিছু দরদামের সুযোগ আছে।
জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, এটা বয়স আছে 12 মাস।
আচ্ছা, আজকে আপনার কাছে এই তিনটাই ছিল।
হ্যাঁ, আমার কাছে দেখানোর মতো তিনটা গরুই, ঠিক আছে?
আচ্ছা, ঈদের পরে এত কম কালেকশন কেন?
বললাম না গরু পাওয়া যাচ্ছে না, গরুর দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
গরুগুলো আপনি সুন্দর হয় তিনটা গরু দেখায় দেন, কোনো গরু থেকে কোনো গরু কোনো অংশ কম না, ঠিক আছে?
খুবই হাই কোয়ালিটি তিনটা গরু।
হাই কোয়ালিটি, আমি গরু হাই কোয়ালিটি গরু ছাড়া আমার খামারে আমি ঢোকাই না। আমি তো বলেছি গোয়াল আপনার মেলা গরু কিনে গোয়াল নষ্ট করে, মানে গোয়াল ভরে দিয়ে লাভ নাই। অল্প কিনেন, দুয়ের থেকে একটা কিনেন, ভালো জিনিস কিনেন, ভালো জিনিস কিনে একটাই লালন পালন করেন, একটা লালন পালন করলে ইনশাল্লাহ একটাতে আল্লাহ দিলে দিয়ে দিবি, ঠিক আছে?
তো ভাই মাশাআল্লাহ, যে তিনটা বকনা আমরা দেখলাম খুবই উন্নত জাতের বকনাগুলো সংগ্রহ করছেন।
হ্যাঁ জি,
তো যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
হ্যাঁ, যারা গরু নিবে আমি তাদের জন্য আসলে ক্যাশ অন ডেলিভারি দিব, ঠিক আছে? একটা কথাই বলি, ক্যাশ অন ডেলিভারি সবাই দেয়, সেক্ষেত্রে আমিও দিব, সমস্যা নাই। কিন্তু গরু একবার কাজ 10 বার দেখবেন, আপনি আমার মোবাইলে ফোন দিয়ে ভিডিও কলে দেখবেন, ছোটো বড় আপনি এখানে মাপ করবেন। আপনি বাড়িতে যা কোনো ছোটো বড় কোনো কথা হবে না, গরু সুস্থ থাকবে, গরু নেবেন, টাকা দিবেন, চলে আসবে। আর যারা আসতে চান, আসলে সব থেকে ভালো হয় আপনি এসে এখানে দেখবেন গরু সুস্থ আছে কিনা অসুস্থ আছে কিনা, গরু ছোটো বড় এখানে মাপ করে নিতে পারছেন। টাকা নিয়ে আসার সমস্যা, টাকা আপনি এখানে আপনি ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন। আপনি এসে যদি মনে করেন না আমি টাকা এখানে কিছু টাকা বায়না করে আপনি বাদ যা দিব, তাও দিতে পারবেন, সমস্যা নাই। গরু নিয়ে আপনার সঙ্গে যে আপনি বাদ পৌঁছাই দিব, আপনি সাথে যাবেন, যে আমি টাকা নিয়ে আসতে সমস্যা নাই। কিন্তু আপনি গরু একবার কাছে 10 বার দেখেন, তারপর গরু ক্রয় করেন, সেটা আমার কাছে হোক বাট যার কাছেই হোক, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
মোবাইল নাম্বার 01724066538, এটাই এটা পার্সোনাল।
তো ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।